আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে কোনো ধরনের ব্র্যান্ডের তার ক্রয় করতে বা দাম জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এখানে বিজলি, RR, বিআরবি এবং যে কোনো সাইজ, যে কোনো ধরনের তার ক্রয় করতে পারবেন সম্পূর্ণ হোলসেল দামে। আর যে কোনো ধরনের আপনার কেবল আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এবং এই তার দিয়ে কোন কাজে ব্যবহার করা হয় তাও জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার হাতে যে তারটি দেখছেন এটা হচ্ছে 1.3 RM। আমরা সচরাচর এগুলা 1.3 RM তারটা দিয়ে পয়েন্টের তার টানি, যে ধরনের লাইট, ফ্যান, নর্মালি যে লাইটগুলো ইউজ করি, ফ্যান ইউজ করি, এই তারের জন্য হচ্ছে 1.3 RM। আর তার চেয়ে যদি আমরা আর একটু ভালো তার ইউজ করতে যাই, 7 ওয়ে কেবল ইউজ করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা 1.5 RM, যেটাতে 7টা গুণা তার দেখাচ্ছি, এটা হচ্ছে 1.5 RM। এটা তার দিয়েও আমরা লাইট ফ্যান টানি এবং এটা দিয়ে সবচেয়ে 1.3 চেয়ে অনেক ভালো এবং টিকসই এবং কোনো ধরনের আপনার ঝামেলামুক্ত কাজ করতে পারি। 3 গুণার কাজ হচ্ছে একটা ভাঙে গেলে দুইটা থাকবে, আর এটা একটা ভাঙে গেলে আর 6টা গুণা থাকবে। তারপরে দিয়ে হচ্ছে আমরা যারা এই বোর্ডের পয়েন্টগুলো টানতে চাচ্ছি, যেমন ফ্রিজ ট্রিজ এগুলো চালাতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমরা 2.5 কেবল ইউজ করে পারি। 2.5 হচ্ছে আপনার 7 ওয়ের ক্যান গুণা থাকবে এবং আপনার এই 1.5-এর চেয়ে ডাবল মোটা হবে। আর এটা দিয়ে আমরা মূলত বোর্ডের পাওয়ার লাইনগুলো টানি, প্রত্যেকটা সকেটের পাওয়ার লাইনগুলো টেনে থাকি। আর এটা দিয়ে হচ্ছে আপনার যে কোনো ধরনের আপনার ফ্রিজ, এই rice cooker, pressure cooker, electric চুলা এগুলো ইউজ করার জন্য ব্যবহার করা হয়। আপনাদের মিস্ত্রিরা এই ধরনের সাইজগুলো চুজ করে থাকে মূলত এই ধরনের কাজের জন্য। আর আমাদের কাছ থেকে প্রত্যেকটা সাইজের তার এবং প্রত্যেকটা কালার ক্রয় করতে পারবেন। লাল, কালো, সবুজ, হলুদ, যে কোনো ধরনের কালার, কোনো সমস্যা নেই, আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে যে কোনো ব্র্যান্ডের। তারপরে হচ্ছে আমরা যারা বাসা বাড়িতে একবারে নিচ ফ্লোর থেকে আপনার মেইন লাইনটা এনে নিয়ে আসতে চাই, দুইটা তার আমরা ইউজ করে থাকি মূলত। একটা হচ্ছে আমরা 4 RM দিয়া আপনাদের এসি মোটর এগুলো ইউজ করার জন্য, এসি মোটর, তারপরে দিয়ে হচ্ছে আপনার এই দুটো কাজের জন্য আমরা বিশেষ করে 4 RM কেবলটা ইউজ করে থাকি। এটা হচ্ছে 4 RM, same 7টা গুণা থাকবে, আপনার 2.5 RM এর চেয়ে এটা মোটা হবে। তার পরবর্তীতে যেটা আমরা বাসা বাড়িতে লাইনগুলো আমরা সরাসরি মিটার থেকে বা বোর্ড থেকে নামাতে চাই, যেমন আমাদের এখানে হচ্ছে আপনার তিনটা সাইজ আছে, এটা হচ্ছে 10 RM, এটা হচ্ছে আপনার হলো 7 RM, এটা হচ্ছে 6 RM। 6 RM, 7 RM, 10 RM এই তারটাগুলো দিয়ে আমরা মূলত খাম্বা থেকে সরাসরি লাইন টেনে এনে মিটারে সংযোগ দিতে পারবো, বা আমাদের মিটার থেকে ডিবি বক্সে সরাসরি সংযোগ দেওয়া হয় এই কেবলগুলো দিয়ে, এই সাইজের কেবল দিয়ে 6 RM, 7 RM, 10 RM এই সাইজগুলো মূলত এই কাজে ব্যবহার হয়। তার চাইতে আমরা আরও যদি একটু লোড বেশি হয়, যেমন চারতলা, পাঁচতলা, সাততলা বাড়ি যাদের, তারা আমরা মনে করেন বিশেষ করে এই কেবলগুলো ইউজ করি হচ্ছে ওখানে যেখানে আপনার লোড বেশি হবে। যত বেশি তালা হবে, যত বেশি লোড হবে, তত মোটা কেবল প্রয়োজন হবে। সেক্ষেত্রে আমরা 16 RM দিয়েও ইউজ করতে পারি, বা অন্যথায় যে সকল বিশেষ করে ফ্যাক্টরিতে যেটা ইউজ করে আর কি, ফ্যাক্টরিতে ইউজ করে মূলত হচ্ছে 16 RM, 25 RM, 35 RM, 50 RM, NY ওইগুলো ইউজ করে। এগুলো ডাবল ইনসুলেশন থাকে, এগুলোতে প্রত্যেকটা ডাবল, এই যে দেখেন এই একটা ইনসুলেশনের ভিতরে আরেকটা ইনসুলেশন, তারপরে দিয়ে যায় হচ্ছে আপনার এই আমাদের কপার মেন কেবলটা। এই কেবলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা আপনার কোনো ধরনের তার হিট হবে না, কোনো ধরনের তারে কোনো ধরনের এফেক্ট পড়বে না, এবং 100% সেফটি এবং সর্বোচ্চ লোড এই কেবলগুলো নিয়ে আমরা ইউজ করে থাকি আর কি ফ্যাক্টরিতে। তারপর দিয়ে আমরা আপনারা যে কোনো ধরনের ফ্যাক্টরিতে এগুলো ইউজ করবেন, কারণ সেফটির জন্য এবং লোড, অ্যাকুরেট লোড পাওয়ার জন্য। দেখা যাচ্ছে আপনাদের অনেক মেশিন চলে, মেশিন চালানোর জন্য লোড লাগে, তখন আপনারা কী করি নর্মাল তারগুলো ইউজ করি। এগুলো নর্মালি যেমন আমাদের বাসা বাড়ির জন্য 100% 100% ঠিক আছে, আর এগুলো হচ্ছে ফ্যাক্টরির জন্য, কারণ বাসা বাড়িতে সর্বোচ্চ চলে হচ্ছে এসি, বাসার ফ্যাক্টরিতে চলে হচ্ছে হাজার হাজার ওয়াট, সেক্ষেত্রে আমরা এগুলো ইউজ করতে পারি। আর বিশেষ করে যারা আপনারা এই যে সাবমার্সিবল বা যা আমরা বলি আর কি, আপনার ওয়েল্ডিংয়ের জন্য, জ্বালাই করার জন্য এই কেবলগুলো আমরা ইউজ করি। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড কেবল, এগুলো হচ্ছে আমাদের দেশে তৈরি হয় না, সম্পূর্ণ বাইরে থেকে আসে। এটা হচ্ছে 3 × 16 RM, মানে 3 কোর 16 RM 3 হচ্ছে তিনটা মাথা, যেমন রেড থাকবে, ব্লু থাকবে, ইয়েলো থাকবে, তিনটা কোর, আর সাইজ হচ্ছে 16 RM। আমাদের প্রত্যেকটা অরিজিনাল 100% কপার কন্টাক্টের তার পাবেন আমাদের এখানে। আমাদের এখানে যত ধরনের সাইজের তার পাবেন আমাদের এখানে পাবেন। এটা 16 RM আছে, 35 RM আছে, 50 RM আছে, এটা তিনটা সাইজের তার আমাদের কাছে। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে দাম জানতে পারবেন, বিস্তারিত জেনে শুনে পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আমাদের হচ্ছে আপনার পাইকারি, সম্পূর্ণ পাইকারি আমরা সেল করে থাকি। যারা একবারেই 4 কোর 35 RM এবং 4 কোর 50 RM, 4 core 70 RM এই তারগুলো চাচ্ছেন, যেমন এগুলো হচ্ছে সরাসরি এসটি লাইন আমরা ইউজ করি, যেগুলো বলি পাওয়ার লাইন টানার জন্য। আমাদের মনে করেন যে ফ্যাক্টরিতে 4 কোর তার দিয়ে আমরা 440 লাইনে ইউজ করার জন্য এই তারগুলো ইউজ হয়। 440-র জন্য হচ্ছে 4 কোর, 4 কোর তার দিয়ে সরাসরি খাম্বা থেকে আমাদের পাওয়ার লাইনগুলো টেনে ফ্যাক্টরিতে আমরা এগুলো ইউজ করে থাকি। আমাদের এখানে আপনার সকল ধরনের সাইজ পাবেন, যেমন 35, 25, 50, 75, 90 সব ধরনের সাইজ পাবেন। এগুলো হচ্ছে আপনার বিজলি, RR, BRB, Partex, পলি কেবল, সব ধরনের ব্র্যান্ড আমাদের এখানে পাবেন। সময় সংক্ষেপ ভিডিও ছোট করার জন্য আমি আপনাদেরকে সংক্ষেপের ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্রামে যারা আমরা পল্লী বিদ্যুতের লাইনে অফ the line use করি, এগুলো হচ্ছে আপনার মেন সুইচ মিটার থেকে মেন সুইচ পর্যন্ত যে লাইনটা সুইচ করার জন্য হচ্ছে টুইন কেবল, লাল আর কালো টুইন কেবল। এই কেবলটা হচ্ছে আপনার বিআরবি, বিজলি, RR যে কোনো ধরনের সাইজ আমাদের 320, 322, 720, 722 চারটা সাইজের এই কেবলটা হবে। যারা পাইকারি বিক্রি করতে চান আমাদের সাথে তাহলে এখনই যোগাযোগ করেন, যে কোনো ব্র্যান্ডের তার ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এবার পরবর্তীতে আমরা আমাদের ওয়াইফাই লাইন কানেকশনের জন্য হচ্ছে ক্যাট 5, ক্যাট 6 যে কেবলগুলো আমাদের এখানে পাবেন সর্বোচ্চ ডিসকাউন্টে আপনার ক্যাট 5, ক্যাট 6গুলো ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে আপনারা যারা সৌরবিদ্যুৎ ইউজ করতে চান, সৌরবিদ্যুতের জন্য আমাদের এখানে 2 কোরের যে ফ্লেক্সিবল কেবলগুলো আছে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এগুলো 2 কোর আছে, তারপরে 3 কোর, যেমন এই যে এটা হচ্ছে 3 কোর, আপনার এটা হচ্ছে 3 কোর, তিনটা কালার থাকবে 3 কোর। এটা হচ্ছে 4 কোর ফ্লেক্সিবল, 1.5, 2.5 এবং 3 RM, 4 RM সব ধরনের সাইজের পাবেন, সব ধরনের কালার পাবেন। আপনার 4 কোর থেকে শুরু করে 110 RM পর্যন্ত পাবেন এবং 1 core flexible 10, 16 RM, 25 RM, 10 RM এগুলো পাবেন। এগুলো হচ্ছে সিঙ্গেল কোর ব্ল্যাক ফ্লেক্সিবল, যেটা আমরা বিশেষ করে বাইরের দেশে এগুলোতে ইউজ করে। আমাদের এখানে RM সাইজগুলো ইউজ করে বেশি বাসা বাড়িতে কিংবা কাজে, আর অন্যান্য দেশে বেশিরভাগই ফ্লেক্সিবল কেবলগুলো ইউজ করে। আপনারা চাইলে আমরা যে অনেকে বলে বিদেশি কেবল, বিদেশি কেবল বলতে এগুলাকেই বলা হয়, গুনার কেবল বলে বা ফ্লেক্সিবল কেবল বলে। ফ্লেক্সিবল টাইপ আর কালার, সাইজ আর কালার সবগুলো পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ হোলসেল রেটে। আপনারা যে কোনো ধরনের তার, যে কোনো ধরনের কেবল, যে কোনো ধরনের ব্র্যান্ডেরগুলো ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে সকল ধরনের পণ্য আপনারা পাইকারি ক্রয় করতে পারবেন। অন্য আরেকটা ভিডিওতে আমরা আপনাদের গ্যাং সুইচ এবং সার্কিট ব্রেকার, যে কোনো ধরনের ব্র্যান্ডের সুইচ, সকেট, সার্কিট ব্রেকার এগুলো ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এগুলো দেখাবো। আমাদের এখানে সম্পূর্ণ ইলেকট্রিক সব প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হোলসেল বিক্রি করে থাকি। আমাদের এখানে সম্পূর্ণ হোলসেল পাবেন যে কোনো ধরনের সুইচ, সকেট ইত্যাদি। আর আমাদের যোগাযোগ করার ঠিকানাটা হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, Nawabpur, Dhaka, messrs SR electric store, দোকান নং হচ্ছে 63। আর ডিসক্রিপশন বক্সে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনাদের যে কোনো ধরনের সাইজের কেবল ইনশাল্লাহ আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।